গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং বেঙ্গলি ইন মেলবোর্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি একটা উইকেন্ডের ভ্লগ। উইকেন্ডে একটু ঘোরাফেরা, একটু ভালো খাওয়া দাওয়া করা, একটু রান্নাবান্না করা, সেই নিয়েই আজকের ভিডিও। চলো তাহলে শুরু করা যাক। অনেকদিন বাদে দেখছি এই বেলুনের দোকানটা বসেছে। আজকে উইকেন্ডে ওয়েদারটা ভালো, সেই জন্য হয়তো বসেছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে ভালোই লাগে না বেলুন ফোলানো। এখন আমি দাঁড়িয়ে আছি সোয়ানস্টন স্ট্রিট আর বার্ক স্ট্রিটের ক্রসিংয়ে। এখানে দুদিক দিয়ে এত ট্রাম যাচ্ছে, মাঝে মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রাম দেখতে কিন্তু ভালোই লাগে। মেলবোর্ন শহরে এই ট্রাম জিনিসটা কিন্তু খুবই স্পেশাল। সব ট্রাম কিন্তু একরকম দেখতে নয়, কিছু ট্রাম আছে ছোট, কিছু ট্রাম আছে বড়, মানে যেই রুটে যেমন ডিমান্ড আর কি, সেই রকমই বড় বা ছোট ট্রাম হয়। একটু আগেই বৃষ্টি হয়ে গেছে, তারপরে রোদ উঠেছে। মাঝে মাঝে কিন্তু এর মধ্যেই ঝিরঝির করে বৃষ্টিও হচ্ছে। ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই। এই যে দেখছো লাল রঙের দোকানটা, এটা হলো মেকা। এটা হলো অস্ট্রেলিয়ার একটা বিশাল বড় রিটেল চেন, যা বিউটি প্রোডাক্টস বিক্রি করে। এই দোকানটি সদ্যই খুলেছে, ভেতরটা বিশাল বড়, একদিন তোমাদের ঘুরিয়ে নিয়ে আসব। পাশের যে দোকানটি তার নাম হলো পপ মার্ট। এই পপ মার্টে লাবুবু নামে একটা পুতুল পাওয়া যায়, যেটা এখন ওয়ার্ল্ড ওয়াইড পুরো ভাইরাল হয়ে গেছে। বেশিরভাগ সময় দোকানে স্টক থাকে না, কখনো স্টক এলে তা নিমিষের মধ্যেই বিক্রি হয়ে যায়। রাস্তা পার হব বলে ক্রসিংয়ে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে পড়ল, যখন আমি এখানে প্রথম এসে গাড়ি চালানো শিখেছিলাম, এখানে কিছু রুলস আছে যেগুলো আমাদের দেশের থেকে একেবারে আলাদা। সেই জন্য এখানে এসেই কিন্তু গাড়ি চালানো খুব একটা সম্ভব না, কারণ এখানকার যে রুলগুলো আছে সেগুলো একেবারে ইউনিক, সেগুলো কিন্তু আমাদের দেশে নেই। তাই সেগুলো শিখে নিয়েই এখানে গাড়ি চালানো কিন্তু উচিত। কিউভির মধ্যে এখন বসে আছি। এটা একটা শপিং সেন্টার, তার মাঝখানে এরকম সুন্দর বসার জায়গা।
এবার বৃষ্টিটা জোরে আসছে।
কি করছো?
আমিরি কফি খাচ্ছি, আমিরি।
ওই যে আমেরিকা। কেমন কফিটা?
ভালো, একটু ফ্লেভার কম, একটু পাতলা, ঠিক আছে, বাট খুব ভালো না। B grade coffee.
ঘড়িতে প্রায় এখন 12টা বাজে। আস্তে আস্তে বাড়ির দিকে যাব, তাই ট্রাম ধরতে যাচ্ছি। আজকে বাড়ি গিয়ে অনেক কিছু রান্না করার প্ল্যান, দুপুরের খাওয়াটা বেশ জমিয়ে করার ইচ্ছে আছে।
ট্রাম থেকে নেমে পড়লাম, এবার বাড়ির দিকে হাঁটছি। ট্রাম থেকে তো আমাদের বাড়ি দুপা রাস্তা। মাঠের মধ্যে দেখো পায়রাগুলো কীরকম বীজ খাচ্ছে। এসেই ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আরেকটা জায়গায় ভাতটাও বসিয়ে দিলাম। মুসুর ডাল একটু পেঁয়াজ না দিলে ভালো লাগে না, সেই জন্য অল্প করে পেঁয়াজ কেটে নিলাম। তোমরা মুসুর ডাল বানালে কি ফোড়ন দাও একটু জানিও তো। আমার তো এই শুকনো লঙ্কার 5 ফোড়ন দিয়ে খেতে দারুণ লাগে। পেঁয়াজটাও ভাজা হয়ে গেল, এবার ডালটা দিয়ে দেব।
হলুদ দিয়ে দেবো।
হলুদ আর অল্প করে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেল আমাদের ডাল।
নুন চেখে নাও একটু। নুন চেখে নাও দেখি। নুন চেখে নিয়েছো?
আজ ভাবলাম আদা রসুনকে এইভাবে থেতো করে নিয়ে রান্না করব, তার সাথে অল্প করে ধনে পাতা, অল্প গোলমরিচও দিয়ে দিয়েছে। আজ বানাচ্ছি লাল মুরগির ঝোল। এভাবে ঝোল বানালে কিন্তু টেস্টটা দারুণ লাগে, একদম স্মেলটা অসাধারণ আসে। রান্না করতে গিয়ে খেয়াল করলাম আজকে পেঁয়াজটা একটু কম আছে, আর আমরা অনেক দিন ধরে posto খাইনি, আজকে চিকেনের সাথে পিঁয়াজ posto বানানোরও প্ল্যান আছে। যা হোক, যা আছে সেই দিয়েই ম্যানেজ করতে হবে। পেঁয়াজটা কুচি করে নিলাম। চলো এবার চিকেনটা রান্না করা শুরু করি। পেঁয়াজটা অল্প ভাজা হয়ে গেলে থেতো করে রাখা আদা, রসুন, গোলমরিচ আর ধনে পাতাটা দিয়ে দিলাম। মাটনের ঝোলে যেমন দই, তেমনি চিকেনে কিন্তু টোম্যাটোটা মাস্ট।
লাল মুরগির ঝোল বানাবো বলে কাশ্মীরি লঙ্কার বীজ বার করে নিয়ে গরম জলে চুবিয়ে রেখেছিলাম, তারপর সেটাকে বেটে নিয়েছি যাতে রঙটা খুব সুন্দর আসে। আর চিকেনের সবগুলো পিসই হলো কাটলেট, অর্থাৎ চিকেনের থাইয়ের অংশ। মশলা আর চিকেন মোটামুটি কষিয়ে নিয়েছি, আর বেশি কষাবো না। এবার প্রেশার কুকারে দেব। প্রেশার কুকারে ঢোকালে ঝোলের যে একটা আলাদা স্বাদ এবং গন্ধ হয় সেটা অসাধারণ। লাল মুরগির ঝোলে তো আলু না দিলে হবে না, সেই জন্য এবার আলুগুলো দিয়ে দিলাম। আলু ভাজিনি, এমনিই দিয়ে দিলাম। ওদিকে মাংসটা হতে থাক, এবার পেঁয়াজ পোস্তটা বানিয়ে নেওয়া যাক। তোমরা কে কিভাবে posto খেতে ভালোবাসো কমেন্ট বক্সে জানিও। আমার যেমন পেঁয়াজ posto পোস্তর বড়া বেশি ভালো লাগে আলু পোস্তর থেকে। আমরা তো এখানে মিক্সিতেই posto বাটি। প্রথমে শুকনো পোস্তটাকে একবার গুঁড়ো করে নিই, তারপর তার মধ্যে জল দিয়ে posto বাটা বানাই, তাতে কিন্তু বেশ ভালোই হয়। মোটামুটি পেঁয়াজ posto বানানো হয়ে গেছে। এবার একটু নুনটা চেখে দেখতে হবে। আর নামানোর আগে দিয়ে দিতে হবে একটু বেশি করে সর্ষের তেল। ব্যাস, অসাধারণ একটা পেঁয়াজ posto রেডি। ওদিকে মাংসটাও রেডি হয়ে গেছে, আমি কড়াইতে ঢেলে নিলাম, তাহলে খাওয়ার সময় নিতে সুবিধা হবে। অল্প করে একটু ধনেপাতা ছড়িয়ে দেবো, আর খাওয়ার সময় একটু লেবু চিপে নিয়ে খেতে হবে। কি যে অসাধারণ লাগবে খেতে। শেষে দিয়ে দিলাম বাড়িতে বানানো শাহি গরম মশলা। রেডি হয়ে গেছে আমাদের লাল মুরগির ঝোল। কি যে একটা অসাধারণ গন্ধ বেরিয়েছে পুরো ঘর জুড়ে। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, এইভাবে থেতো করা মশলা দিয়ে। আমি গ্যারেন্টি দিচ্ছি তোমাদের খেতে ভালো লাগবে। এইবার সব খাবার দাবার নিয়ে খেতে বসার পালা। টোটাল রান্না করতে আমাদের সময় লাগলো প্রায় 1.5 ঘন্টা। দুপুর এখন প্রায় 2:30 বাজে, বেশ খানিকটা দেরি হয়ে গেছে।
পুরো গরম গরম ধোঁয়া ওঠা মুরগির ঝোল, তার সাথে ডাল আর পোস্ত দিয়ে পুরো জমজমাট দুপুরের খাওয়া।
প্রথমে পোস্তটা দিয়ে খাচ্ছি। পোস্ত দিয়ে প্রথমে ভাত মেখে খেতে যা লাগে না, মাংসটা দিয়েও ভাত মেখে খেতে হেভি লাগবে।
একটু লেবু লাগবে মাংসের জন্য।
আর এটা বলতে যাচ্ছিল, লেবু লাগবে, আমাকে একটু সর্ষের তেল দাও।
লঙ্কাগুলো একেবারেই বেকার,
কাঁচা কাঁচা চিবিয়ে খেতে হবে, খাও।
একটুও ঝাল নেই, ফ্লেভারও খুব কম। এইভাবে পোস্তটা খেলে পোস্তর টেস্টটা অনেক বেটার আসে।
অবশ্যই এটা যদি কেউ শিলনোড়ায় বেটে করে আরও ভালো আসবে।
কুকারে মাংসটা একদম দারুণ সেদ্ধ হয়ে গেছে, 3টে সিটিতেই হয়ে গেল।
খাওয়া দাওয়া শেষ করে সব গুছিয়ে নিলাম। এবার গিয়ে একটু বসে বসে টিভি দেখব। তার আগে ঘরে একটা আইসক্রিম ছিল, সেটাকে ডেজার্টের মতো দুজনে খাবো। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে আসি, টাটা।